হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি খুব ভালো আছি। আমি অথই চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভ্লগ নিয়ে। ভ্লগ বলবো না, রেসিপি। আজকে আসছি তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করবো। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। কেউ স্কিপ করো না, আশা করছি ভিডিওটা একটু হলেও ভালো লাগবে। আমাদের এখানে বেশ দু তিন দিন ধরেই নিম্নচাপ হচ্ছে, তো ভাবলাম এই বৃষ্টির দিনে যদি একটু রসমালাই বানানো যায় কেমন হয়। তো সেই ভাবনা নিয়েই চলে এলাম রান্নাঘরে। দেখো আমি কিন্তু দশ টাকা দামে পাঁচ প্যাকেট দুধ নেব। ফার্স্টে তিন প্যাকেট লাগবে, তারপর দু প্যাকেট। ফার্স্টে এদিকে আমি নিয়ে নিয়েছি আমল দুধ, এদিকে বেকিং পাউডার, এদিকে ডিম, আর এদিকে নিয়েছি ঘি। তো ফার্স্টে আমি ডিমটাকে সুন্দর করে ফাটিয়ে নিচ্ছিলাম না, যতক্ষণ না ডিমটা একটু সাদা সাদা হচ্ছে ততক্ষণ কিন্তু সুন্দর করে ফাটিয়ে নিতে হবে। তো ডিমটা যতক্ষণ না একদম পুরোপুরি একটু সাদা সাদা হচ্ছে ততক্ষণ কিন্তু ফাটিয়ে নিতে হবে। দেখো আমি কিন্তু ডিমটা পুরো পুরোটা ফাটিয়ে নিয়েছি, একটু গ্যাজা গ্যাজা মতো হয়েছে, তারপরে কিন্তু আমি এটা রেখেছি। তারপরে দেখো আমি একটা থালা নিয়ে নিয়েছিলাম, তারপরে আমি এতে আস্তে আস্তে এক প্যাকেট করে দুধ ঢেলে দেবো। তো আমি টোটাল তিন প্যাকেট দুধ ব্যবহার করব, আর লাস্টে আমাদের দু প্যাকেট দুধ লাগবে যখন আমরা ওই রসমালাই এগুলোর ভিতর দেবো, সেই জন্য আমাদের দুধটা যে মানে দুধের যে মালাইটা লাগবে তখন আমাদের কিন্তু দু প্যাকেট দুধ লাগবে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমি দুধগুলো সব ঢেলে নিলাম। এবার এর মধ্যে আমি এক এক করে সব জিনিসগুলো অ্যাড করব। তোমরা আমুলের এই প্যাকটা নিও, আবার তোমরা একটা কাজও করতে পারো, তোমরা আমুলের প্যাকেটটা না নিয়ে তোমরা যদি ছানা দিয়ে করতে চাও সেটাও করতে পারো, সেটাও সম্ভব, কিন্তু সেক্ষেত্রে তোমাদের এত কিছু উপকরণের প্রয়োজন নেই। তো যাই হোক, দেখো আমি তিন প্যাকেট দুধ দিয়েছিলাম, তারপরে আমি দিয়ে দিলাম হাফ চামচ, ছোটো চামচের হাফ চামচ বেকিং পাউডার। তারপরে আমি এটাকে সুন্দর করে থালা থালায় ঢেলে দিয়ে সুন্দর করে কিন্তু আমি এটা মিশিয়ে নিচ্ছিলাম। তোমরাও সুন্দর করে মিশিয়ে নেবে, যত উপকরণগুলো সুন্দরভাবে মেশানো হবে ততই কিন্তু জিনিসটা সুন্দরভাবে বানানো হবে। তো দেখো আমি কিন্তু সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর ভিতরে অ্যাড করব ময়দা। হ্যাঁ, এক চামচ ময়দা অ্যাড করতে হবে, কারণ যখন যাদের রসমালাইয়ের টানটা একটু ভালো আসে সেই কারণে আমি এক চামচ ময়দাও কিন্তু অ্যাড করে সুন্দর করে গুঁড়ো দুধ এবং বেকিং পাউডারের সাথে যেটা একসাথে মিক্স করেছি সেটার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর ভিতর অ্যাড করব এক চামচ ঘি, এক টেবিল চামচ ঘি কিন্তু এর সাথে অবশ্যই অ্যাড করতে হবে। তো দেখো এবার আমি ঘিটা কিন্তু দিয়ে দেবো, সুন্দর করে আগে মিশিয়ে নিলাম গুঁড়োগুলো, এবার আমি ঘিটা এর ভিতর দিয়ে দেবো। তো আমি এক চামচ মতোই ঘি নিয়েছি, তোমরা এক চামচ, যে যতটা পরিমাণ নেবে সেই আন্দাজ মতো কিন্তু ঘি এবং বাকি বাকি উপকরণগুলো নেবে। তো তারপর আমি এটা হাত দিয়ে সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছিলাম, দেখো সুন্দর করে কিন্তু মিশিয়ে নিয়েছি, যাতে একটুকু দলা দলা ভাবটা না থাকে আর সুন্দর করে যেন মেশানো হয়, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। ঘি কিন্তু খুব জরুরি একটা উপকরণ, অবশ্যই তোমাদের ঘিটা কিন্তু ইউজ করতে হবে। তো দেখো আমি সুন্দর করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার আমি হাত দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি।
দেখো আমার কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমি এর ভিতরে অ্যাড করব ডিম। হ্যাঁ, ডিম কিন্তু পুরোটা অ্যাড লাগবে না, পুরোটা দেয়া লাগবে না, অর্ধেকটা প্রথমে দেবে। মাখার ওপরে ডিপেন্ড করবে, তোমরা যেটুকু যেমনভাবে মাখবে এটা একটু আঠালো মতো হবে, এটা মাথায় রেখেই ডিমটা তোমরা দেবে। আর যারা ডিম দিতে না চাও তারা ওই সব কিছু মিশ্রণের সাথে হাফ চামচ অ্যারারুট দিয়ে দেবে। দেখো আমি সুন্দর করে মেখে নিয়েছি এবং দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। তাহলে সারা সাইডটা লেগে যাবে, তোমরা ওটা তুলতে পারবে না, তবুও এভাবে ঢাকা দিয়ে রাখবে। তারপরে দেখো আমি এটাকে রুটি করে নিচ্ছি, কত সুন্দরভাবে হচ্ছে। তো চলো আগে এইগুলো সুন্দর একটা শেপ দিয়ে নিই। তোমরা কিন্তু এই সুন্দর সুন্দর গোল গোল শেপ দেবে, লম্বাও দিতে পারো, কিন্তু দেখবে যেন এই ইয়েগুলো গুটি মানে এই গুটি গুটিগুলো যাতে ক্র্যাক না হয়ে যায়, মানে ফেটে না যায়। তাহলে কিন্তু যখন তোমরা এটা দুধের মধ্যে দেবে তখন কিন্তু এটা ভেঙে যেতে পারে, তো সেটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তারপর দেখো আমি কড়াইতে চারশো গ্রাম মতো জল নিয়ে নিয়েছিলাম, তোমরা চারশো গ্রাম মতো জল নিয়ে নেবে। আর তারপরে ওই জলটা হালকা একটু গরম হয়ে গেলে ওর ভিতর বাকি যে দু প্যাকেট দুধ ছিল সেই দুধটুকু ঢেলে দেবে। হালকা উষ্ণ যখন হাত ছোঁয়া গরম হবে তখন কিন্তু ওই দুধটা ঢেলে দিতে হবে, দিয়ে সুন্দর করে নাড়িয়ে দেবে যাতে গোটা গোটা না থাকে। আর যদিও দু একটা ঠেকে থাকে, ফুটলে ওটা ঠিক হয়ে যাবে। তারপরে এর ভিতর চারটে এলাচ দিয়ে দেবে যাতে সুন্দর মানে টেস্টটা ভালো হয়, একটা সুন্দর গন্ধ বেরোয়, ফ্লেভারটা আসে ভালো। তো তারপরে দেখো দিয়ে দিলাম আমি চিনি। এখানে আমি ছোটো চামচের চার চামচ চিনি দিয়েছি, তোমরা চাইলে পাঁচ চামচও দিতে পারো বা তিন চামচও দিতে পারো, তোমরা যেমন যেরকম খাও সেরকমভাবে চিনিটা তোমরা অ্যাড করবে। দিয়ে সুন্দর করে দেখো আমি নাড়িয়ে দিয়েছিলাম। এবার যতক্ষণ না এটা একটু ফুটে উঠবে ততক্ষণ আমাকে ওয়েট করতে হবে। ফুটে ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু ওইটা যে শেপগুলো তোমরা বল বল মতো করে রেখেছো তখন সেই রসমালাইয়ের ওই বলগুলো কিন্তু এর ভিতর ছাড়তে হবে। তো দেখো এই যে আমি নিয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু দুধটাও ফুটে উঠেছে। আঁচটা কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখেছিলাম। তো তারপর দেখো আমি এগুলো এক একটা করে ছেড়ে দিচ্ছি, তোমরা চাইলে একসাথে ছেড়ে দিতে পারবে। দেখো আমি তো একসাথেও ছেড়ে দিলাম। তো তারপরে সুন্দর করে এটা কিন্তু তোমরা আর কোনো চামচ বা খুন্তি এর ভিতরে ব্যবহার করবে না, আমি জাস্ট একটু নাড়িয়ে তোমাদের দেখানোর জন্য কিন্তু ব্যবহার করলাম, তোমরা কিন্তু একদম ব্যবহার করবে না। আর যদি দেখো যেই ফুটে উঠেছে সেই কিন্তু রসগোল্লাটাও বড় বড় হতে এবং ফুলতে শুরু করেছে। তো দেখো কী সুন্দরভাবে এক একটা রস মানে এক একটা রসমালাইয়ের ইগুলো ফুলে উঠছে আর কত সুন্দর দেখতে লাগছে। তো দেখো ফুলে উঠেছে, আমি তোমাদের একটা চামচ দিয়ে দেখাচ্ছি, তোমরা কিন্তু কেন এটা করবে না, তাই কিন্তু ভেঙে যেতে পারে। আমি জাস্ট তোমাদের দেখানোর জন্য করছি। দেখো কত সুন্দর সুন্দরভাবে ফুলে উঠেছে। এবার জাস্ট তোমরা এটা ঢাকা দিয়ে রাখতে হবে মিনিমাম পাঁচ মিনিটের জন্য। এটা কিন্তু কোনোভাবে খুন্তি বা চামচ তোমরা ব্যবহার করবে না, আমি বারবার বলছি।
জাস্ট কড়াইয়ের এরকম একটা মাথা দু মাথা ধরে একটু নাড়িয়ে দেবে, দিয়ে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে লো টু মিডিয়ামে ঢাকা দিয়ে রাখতে হবে। তো ওরা যদি ঢাকা না দিয়ে ফোটাও তাহলে ভেতরে কিন্তু শক্ত মতো থেকে যেতে পারে। তো তারপরে দেখো আবার পাঁচ মিনিট পরে একটু আগলা করে আবার এরকমভাবে নিয়ে নেবে। তো এইভাবে পাঁচ দশ মিনিট করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। আর কড়াইয়ের সাইডটা ধরে একটু নাড়িয়ে দেবে। সাইডে দেখো কেমন সরসর মতো পড়ে গেছে, আমার কিন্তু রসমালাই প্রায় রেডি হয়ে গেছে। তো যাই হোক, এইভাবেই রসমালাইটা আমি রেডি করেছিলাম। তোমাদের রসমালাই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তারপর আমি সবাইকে সার্ভ করে দিয়েছিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো একটা ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো।